বাচ্চাদের নিয়ে চায়ের স্টলে বসছি। ও হচ্ছে চানাচুর লাভার, মানে পরীক্ষা শেষ হয়েছে, স্কুলে যায় না এখন, আহ,
টঙ্গীর দোকান,
বন্ধ হয়ে গেছে, ফুচকা খাইতে।
খাওয়া হয় নাই চানাচুর এতদিন। আর দুনো বোন হচ্ছে ম্যাচিং ম্যাচিং পড়ছে, যদিও কালার ডিফারেন্ট, ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ, আর আম্মা এখানে ছায়া বসা, আমরা চা খাবো।
টঙ্গীর দোকান,
আর এখানে আমার বেবি বলতেছে টঙ্গির দোকান, ও টং দোকান বলতে পারে না, ও বলে টঙ্গির দোকান।
টঙ্গীর দোকান।
আপনারা কেউ আবার হাইসেন না, ও বলে টঙ্গির দোকান, বুঝছেন? এই যে টঙ্গির দোকানে বসে বসে ও চানাচুর খাচ্ছে। বড়টা হচ্ছে স্কুলে যায় না তো এই খাবারগুলা পায় না,
স্কুলে যায় না না পরীক্ষা শেষ
ও
পরীক্ষা
হয়েছে।
খেতগুলা পিঠে।
শেষ হয়েছে এর জন্য যায় না, আর এই খাবারগুলা খায় না। আর এদিকে হচ্ছে এখানে পেয়ে বলতেছে বাবা দাও, আর বাবারে বললাম, ওর বাবারে বললাম দিয়ে দাও যেহেতু চাচ্ছে।
এখানে মনে করো ও সিসি।
এই হচ্ছে আমাদের বিকেল বেলা আর কি। তো আমরা বিকেলে বের হইলে মানে তেমন একটা খরচ পড়ে না, হয়তো দেখা যায় পাঁচ চার পাঁচশো থেকে শেষ হয়ে যায়। মানে ওই যে চানাচুর খাই আমরা, রং চা খাই, দুধ চা খাই, মালাই চা খাই, এই আমাদের একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা হয়ে যায়। এটাই হচ্ছে আমাদের জীবন। এই একটু ঘুরতে পারলেই হয়েছে, মনটা একটু শান্তি লাগে, বাইরে বের হতে পারলেই হয়েছে। যে আহামরি খেতে হবে কিছু এরকম কিছুই নাই। তো বাচ্চারাও এইসবে মানে অভ্যস্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার বাচ্চাগুলা খুবই ভালো মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। বাচ্চারাও এই এই মানে আমাদের সাথে অভ্যস্ত হয়ে গেছে যে তাদের খাবারের প্রতি এত লোভ নাই যে আমার বড় বড় রেস্তোরাঁয় গিয়ে খেতে হবে কিংবা বড় কোথাও গিয়ে খেতে হবে। আমরা যে জায়গায় যাই, যেখানেই যাই, ওরা অভ্যস্ত হয়ে গেছে মাশাল্লাহ। দোয়া রাখবেন সবাই।